হাই গো শোনেন শোনেন ও গো কুমার, বলি যে তোমারে। দাদু, আমি কাকে নিয়ে বাঁচব? বিনা দোষে মারলো আমার প্রাণের দাদু গো, ও প্রাণের দাদুকে। যুবরাজ,
মালা,
আমার দাদু আর নেই। যুবরাজ, দাদু। হাই গো কি করিব, কোথায় যাব না পাই যে ভাবিয়া।
এ কি বলছো মালা?
হাই গো কি করিব, কোথায় যাব না পাই যে ভাবিয়া। দাদু, কে আমাকে দিবে আশ্রয়, কোথায় যাব আমি গো, কোথায় যাব আমি?
মালা,
যুবরাজ, তুমি বলে দাও যুবরাজ, আমি আমি এখন কোথায় যাব? আমি কাকে নিয়ে বাঁচবো? আর কে আমাকে একটু আশ্রয় দেবে যুবরাজ?
মালা, আমি ভাবতে পারিনি মালা, রাজপ্রাসাদে আমার একটা কিছু হয়ে যাবে।
তুমি বলে দাও
পিতা, কেন আপনি নিরপরাধ বাসুদেবকে হত্যা করেছেন? কি অপরাধ করেছিল সেই নিরপরাধ বাসুদেব সর্দার?
পিতা হয়ে পুত্রের কাছে কোনো কৈফিয়ত দিতে আমি মুঠেও রাজি নই, তাই আমি দেব না।
যুবরাজ।
মালা, বলো মালা।
আমি যে আর সর্বহারা যুবরাজ, আজ আমি কার কাছে যাব, আমি কোথায় যাব? আমি যে কিছুই ভেবে পাচ্ছি না যুবরাজ। তুমি তুমি বলে দাও যুবরাজ, আমি এখন কি করব?
পিতা, এই নারীর যে আজার কিছুই নেই, সে আজ সর্বহারা। তাই আপনার কাছে একটি অনুরোধ পিতা, এই নারীকে চাকরানি হিসেবে হতে হলেও আপনার প্রাসাদে একটু ঠাঁই দেন পিতা।
না না, অসম্ভব। যে নারীর জন্য আমার মান সম্মান ধুলির সাত হতে চলেছে, আমি তাকে আশ্রয় দিতে কিছুতেই পারি না। রাবণ সেন,
আমাকে কেন স্মরণ করেছেন মহারাজ?
এই মুহূর্তে এই কোলাটা নারীটাকে কার ধাক্কা দিয়ে এই প্রাসাদ থেকে বের করে দাও।
পিতা,
আর যদি তুমি এর প্রতিবাদ করতে চাও, তাহলে যে এর প্রতিফল তোমাকেও ভোগ করতে হবে। নিয়ে যাও রাবণ সেন।
না, সে যাবে না, না, সে আমাদের প্রাসাদেই থাকবে।
যাবে না?
তাকে আমি তাকে আমি পথে নেমে যেতে দেব না।
তাহলে যে তোকেও ওর সাথে পথে নেমে যেতে হবে।
পিতা,
হ্যাঁ, পুত্র বলেও আমি তোমাকে কিছুতেই ক্ষমা করব না।
বেশ, তাই যদি হয় হবে। আমি আজ মালার হাত ধরে প্রাসাদ ছেড়ে চলে যাচ্ছি। তবে যাবার বেলায় আপনাকে একটা কথা বলে যাচ্ছি পিতা, যাদের নিয়ে আপনি তার সে রাজত্ব সাজাচ্ছেন পিতা, সেই রাজস্ব আর বেশি দিন থাকবে না পিতা। সেদিন সেই অনুতাপে অনুতাপে পুরো আপনাকে পুরো মরতে হবে পিতা, আপনাকেও পুরো মরতে হবে। চলে এসো মালা।
দেখলেন তো মহারাজ, প্রেমের কি পরিণাম? সামান্য একটি নারীর মোহে পড়ে আপনাকেও পর্যন্ত ছেড়ে চলে গেল মহারাজ।
যাক, একে একে সবাই চলে যাক, তবু আমি এতটুকু ভেঙে পড়বো না। অন্যায়ের বিচার আমার ঠিকই করতে হবে।